এটাই আমাদের পরিচয়। যতক্ষণ বেঁচে রব সত্যকে লিখে যাব, রক্ত চক্ষুকে পাই না ভয়, রক্ত চক্ষুকে পাই না ভয়। এদেশের মানচিত্রে যারা দিচ্ছে কালো থাবা, কালো থাবা, তাদের মুখোশ খুলে দেয়া কি আমাদের অপরাধ? অপরাধ? কালোবাজারি আর দুর্নীতির বিরুদ্ধে সবার আগে সাংবাদিকেরা করে প্রতিবাদ। রোদ বৃষ্টি ঝড় মাথায় নিয়ে সংবাদ সংগ্রহে যায় এগিয়ে, এতে করে চলে গেছে অনেকেরই প্রাণ, ষড়যন্ত্রে পড়ে বহুজন হারিয়েছে তাদের সম্মান। তবু তুচ্ছ ঘটনায় ঢেকে নিজের অন্যায় আমাদের করো কেন আঘাত? জবাব দিতে পারি তবু থাকি চুপ, চাই না কিন্তু কোনো সংঘাত। তবু।